অদুনা রসরে ন্যাংরা সিধা দামরা গেল কাছারি। আর সাপোর্টিক না মোষে কেনে মান্দায়ালারা, আর তিন কাওয়াদা মরিস করে সাঁতার আলারা। আদুনা রসরে ন্যাংরা সিধা দামরা গেল কাছারি। আর লম্বা ছুটি বাবদি আলা মতি আলারা, আর নাগে চলে গান গায় সেমরায় আলারা। দুনা রসরে দুনা রসরে ন্যাংরা সেরা দামরা গেল কাছারি। আর দুধ বেচা ধনী হলো ভূষায় আলারা, আর বাপ বেটা লাঠি খেলায় পাইকি পাড়ারা। আদুনা রসরে ন্যাংরা সেরা দামরা গেল কাছারি। আর ইটা গোটা ধনী হলো সতর গায়েরা, আর বানে বানে ডুবা মরে বান্দি আলারা। আদুনা রসরে ন্যাংরা সেরা দামরা গেল কাছারি। আর গায়ের নামের বদলা রাখে রঘুনাথপুরেরা, আর তাস খেলা বেন্না হলো বেড়া শালারা। আদুনা রসরে ন্যাংরা সেরা দামরা গেল কাছারি। আর মামলা করা বেন্না বলো শোক নাই আলারা, আর টাকা খায়া বড় লোক হলো বগুড়া শালারা। আদুনা রসরে ন্যাংরা সেরা দামরা গেল কাছারি। আর সাপোর্ট দিক না, আর বুড়া গরুর গাড়ি ভয় ভাই পশ্চিম শালারা, আর মিনাত বাচ্চা মশো কিনা দাবরা ইনাদ পরে রা। দুনা রসরে ন্যাংরা সেরা দামরা গেল কাছারি। আর যুবত বেটি সে না তুই ভাই পশ্চিম শালারা, আর দানের লিসায় বিয়া করে পূবা শালারা। আদুনা রসরে ন্যাংরা সেরা দামরা গেল কাছারি। আর মামা ভাগ্নি ধরা পড়লো জয়পুরেতে ভাই, আর গুলি করা মারিল পাঞ্জাবিরা তাই। দুনা রসরে ন্যাংরা সেরা দামরা গেল কাছারি। আর বাদাম বেচা ধুনি হলো মাত্রায় আলারা, আর মানুষ ধরা জবাই করলো গারু শালারা। আদুনা রসরে ন্যাংরা সেরা দামরা গেল কাছারি।